দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন এসেছি আছেন
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে তো গরম, বর্তমানে গরম কথা যেখানে লাগে, এখানে গরম কিরকম?
আসসালামু আলাইকুম। প্রচুর গরম জান, আমরা
তো আশা করি ভালো আছেন না নি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলে।
চলে।
জি
তো কতদিন ধরে ইনো দোকান?
আমার প্রায় বারো বছর রানিং চলে।
ও জায়গাত বারো বছর ধরে রানিং।
জি জি বারো বছর।
তো আপনার ইনো কিতা কিতা বানাই?
আমার এখানে লেডিস আইটেম যা আছে, ladies and gents suit coat সহ, যে লেডিস যাবতীয় যা আছে, বোরকা সেলোয়ার কামিজ।
স্যুট টুট সহ বানাই। তো আমরা একটু কইবানি
আমার টেইলার্সের নাম আম্বিয়া লেডিস টেইলার্স, মিতালি মেশন, জিন্দাবাজার, সিলেট। বর্তমানে আমার পরিচয়, আমার একটা বিজনেস আছে ছোটোখাটো, ও বিজনেস নিয়েই আমি আছি ব্যস্ততার মাঝে। আর দলীয়ভাবে বলতে গেলে তো আর ছোটো একটা পদে আছি, জেলা মহিলা দল সহসভাপতি।
আরো কোনো ধরনের সমস্যা হননি এই যে দোকান চালাইতে যাইয়া?
আর তা তো একটু মাঝে মাঝে একটু সমস্যা হয়, যেহেতু বিজনেস করি, এক সময় বিজনেস ভালো হয়, এক সময় খারাপ হয়, ওরকম আর কি।
মোটামুটি চলিয়া।
যে আলহামদুলিল্লাহ মোটামুটি চলার মতো আর কি,
আচ্ছা, আগামীতে আপনার লগে আরো আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাইয়া দর্শকরা উপহার দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
যে এই পর্যন্ত আপনার মা টিভির পক্ষ থেকে আপনার ধন্যবাদ।
আমার পক্ষ থেকে মা টিভিরেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।